নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Montair LC Tablet সম্পর্কে। এটি আমাদের সর্দি ঠান্ডা লাগার সমস্যা ভালো করে, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া ভালো করে, গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে, অ্যালার্জি গা চুলকানি হলে তা ভালো করে, চোখ লাল হয়ে যাওয়া, চোখ পিটপিট করা বা চোখ থেকে জল পড়া ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, Composition সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Montair LC ট্যাবলেটটি একটি অ্যান্টি অ্যালার্জি ট্যাবলেট। এটি Montelukast And Levocetrizine tablet. এটি Cipla Ltd তৈরি করে। Montair LC ট্যাবলেটটিতে Montelukast থাকে টেন এমজি এবং Levocetrizine হাইড্রোক্লোরাইড থাকে ফাইভ এমজি প্রতিটি Montair LC ট্যাবলেটে। এটি পনেরোটি ট্যাবলেটের পাতা হয়। এক পাতা Montair LC ট্যাবলেটের দাম তিনশো সত্তর টাকা আশি পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Montair LC ট্যাবলেটটি আমাদের সর্দি ঠান্ডা লাগার সমস্যা দূর করে। সর্দির কারণে আমাদের নাক দিয়ে জলের মতো সর্দি ঝরলে, খুব ঘন ঘন হাঁচি হলে বা নাক বন্ধ হয়ে গেলে এই Montair LC ট্যাবলেটটি খেলে খুব তাড়াতাড়ি নাক দিয়ে সর্দি ঝরা এবং হাঁচি হওয়া বন্ধ হয়ে যায়। আমাদের শুকনো কাশি ভালো করে। গলা খুসখুসে শুকনো কাশি হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে গলা খুসখুসে শুকনো কাশি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অ্যালার্জির জন্য আমাদের চোখ লাল হয়ে গেলে বা চোখ থেকে জল বের হলে এবং চোখ চুলকালে বা চোখ পিটপিট করলে তা ভালো করে। আমাদের শরীরের অ্যালার্জি হলে বা গা চুলকানি, দাদ, একজিমা হলে এবং জাঙের সাইডে চুলকানি হলে খুব চুলকায়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা চুলকানি কম করতে এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। আমাদের অনেকের ধুলো বালিতে কাজ করলে, গুঁড়ো মশলা, ধানের গুঁড়ো, কুয়াশাতে নাক জ্বলন করে, খুব হাঁচি হয়, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরে, এই সমস্যাগুলির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। হাঁপানি রোগীদেরও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Montair LC ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ঘোরা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, বেশি ঘুম হওয়া, সারাদিন ঘুম ঘুম ভাব, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যারা গুরুতর অসুস্থ, লিভার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Montair LC ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। রাত্রে খাবার খাওয়ার পর শোবার সময় একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Montair LC ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।